এখানে ওই যে আমি একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম যে বাড়ি ডেকোরেটের জন্য বাড়ির সামনে যেসব ফুলের চারা দেওয়া হয় বা ফুলের চারাগুলো ঝোলানো থাকে টবে, এইখানে আসলে তোমাদের যে কোনো একটা টবের চারা নিতেই চলে এসেছি। এটা হচ্ছে মাটি কুমড়ার একটা জায়গাতে, যেখানে একটা খুব বড় একটা নার্সারি আছে। আর নার্সারিতে অনেক প্রকারের গাছ তোমরা দেখতে পাবে, আমি তোমাদের দেখাবো এক একটা করে। এইখানে তোমরা দেখতে পারো, এইখানে লেবু লেবু গাছ আছে, এখানে লিচু গাছ আছে, যদিও এখন লিচুর কোনো সিজন নেই, তাই এখানে হয়নি বলতে গেলেই চলে। আর এইখানটাতে আছে ড্রাগন ফল, ড্রাগন ফলের একটা বাগান, ছোট্ট একটা বাগান, অনেক রকমের ভিন্ন ভিন্ন ধরনের ফুল আছে। আর আমার সঙ্গে এসছে ওই যে আমার অয়ন ভাই, আর আজকে দুটো ভাগ্নে আছে আমাদের সঙ্গে। এইটা হচ্ছে সুজয় ভাগ্নে। এটা কি বাগান শিবা? কি বাগান বলো?
মাটি কুমড়া নাম
এটা কি নাম, কি জায়গাটার নাম বলো, জায়গাটার নাম কি?
মন্ডল।
হ্যাঁ, শিবা মণ্ডল তোমার নাম তো, জায়গাটার নাম কি?
মন্ডল।
সে ফুলের নার্সারি বললে হয়তো বা ভুল হবে, কারণ এটা এত পরিমাণে, এখানে এত পরিমাণে গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ থেকে শুরু করে ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তাই এটা শুধুমাত্রই নার্সারি নয়, এটা এটাকে তুমি বাগিচাও বলতে পারো। বলেছিলাম যে বিভিন্ন ধরনের আম গাছ এখানে আছে। এই আম গাছটা কিন্তু একদম ছোট, এটা তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরায় হয়তো ঠিকভাবে দেখা যাচ্ছে না, তবে এটা কিন্তু অনেকটাই ছোট একটা আম গাছ, কিন্তু এর মধ্যে তিনটা আম ফলেছে এত সুন্দর করে। যদিও এখনও আমের সিজন শেষ হয়ে গেছে, কিন্তু এখানে এখনও অবধি আম রয়েছে। তার মানেই বুঝতে হবে গাছগুলো অনেক উন্নত মানের গাছ। সুজয় ভাগ্নে কি মামা কি দেখাচ্ছ মামা?
ও দেখো মামা, ও দেখো, ওই যে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফুল, ফুলের চারা তোমরা পেয়ে যাবে এখানে আসলে। এখানে আসলে তোমাদের ফিরে যেতে হবে না, এমন একটা বিষয় তোমাদের বলতে পারি, কারণ এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, বিভিন্ন ধরনের, যেটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটাই নিয়ে যাবে। কারণ এখানে আসলে যে তোমাদের একটা গাছ পছন্দ হতে পারে বা একটা গাছ নাও পছন্দ হতে পারে, এমন কোনো বিষয় থাকবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ আছে, ফুলের চারা আছে। তোমাদের যেটা ভালো লাগবে বা তোমা আমি মনে করছি তোমাদের ভালো লাগবেই লাগবে, কারণ এখানে এত পরিমাণে গাছ রয়েছে। আমি আরও দেখাচ্ছি তোমাদের। এই যে বাড়ি ডেকোরেটের জন্য এইগুলো বাড়ির সামনে দিলে অনেকটা সুন্দর লাগে। তাই আমি তোমাদের বলছিলাম যে তোমরা এখানে আসলে তোমাদের ফিরে যেতে হবে না, কোনো না কোনো একটা গাছ বা কোনো না কোনো একটা চারা তোমাদের এখান থেকে নিয়ে যেতেই হবে বা তোমাদের পছন্দ হবে আমি বলছি, কারণ এইখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে বাড়ি বাড়ির সামনে ডেকোরেটের জন্য অনেক। এই যে ফুল, ফুলের চারা, এত সুন্দর সুন্দর ফুলের চারা আছে এখানটায়। বিভিন্ন রকমের ফুল তোমরা এখানে দেখতে পাবে, বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে। একটু আগেই বলছিলাম যে এখানে যদি তোমরা আসো তাহলে তোমাদের ফিরে যেতে হবে না, কারণ একটাই কারণ যেটা, সেটা হচ্ছে এখানে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের চারা, বিভিন্ন রকমের যে কোনো রকমের গাছ তোমরা দেখতে পাচ্ছ। আমি তো ওখানে ওই যে আমি একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম যে বাড়ি ডেকোরেটের জন্য বাড়ির সামনে যেসব ফুলের চারা দেওয়া হয় বা ফুলের চারাগুলো ঝোলানো থাকে টবে, এইখানে আসলে তোমাদের যে কোনো একটা টবের চারা নিতেই হবে বা যে কোনো একটা গাছ তোমাদের নিতেই হবে বা যে কোনো একটা ফলের চারা তোমাদের নিতেই হবে, নিতেই হবে আমি বলছি। এখানকার ঠিকানাটা হচ্ছে ranaghat এরিয়ার মধ্যে এই ঠিকানাটা পড়ে, matikumra নামে একটা জায়গা। তোমরা যদি এসে বলো matikumra নার্সারিতে যাবো, তাহলে তোমাদের এইখানে নামিয়ে দেবে। যে কোনো একটা টুকটুকি বা অটো বাস যে কোনো কিছুতেই তোমরা আসতে পারো।